প্রতিবারের মতো এবারও একটা সাধারণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। সাধারণ কিন্তু অসাধারণ। এই রেসিপিটা রুটি, ভাত অথবা ডাল ভাতের সাথে খুবই অসাধারণ লাগে। এটা একটি কচি কুমড়োর রেসিপি। তাহলে সঙ্গে থেকে দেখতে থাকো আমি কচি কুমড়োটাকে কিভাবে অসাধারণ বানাই। রেসিপিটার জন্য আমি কচি কুমড়োটাকে আমি আলু ভাজার মতো, কিন্তু আলু ভাজার থেকে মোটা ভাবে কুটে নিলাম। আর আমি রেসিপিতে যাই। রেসিপির জন্য আমি প্রথমে কড়া বসিয়ে নিয়েছি। কড়া গরম হলে আমি দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দেব শুকনো লঙ্কা আর দেব কালো জিরে। সামান্য একটু নাড়াচাড়া করার পর আমি দেব টুকরো করে রাখা রসুন। এবার দিয়ে দেব ভালো করে ধুয়ে রাখা নুন হলুদ মাখানো কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করব, করে দিয়ে দেবো একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। এর সাথেই দিয়ে দেবো আমি কেটে রাখা কুমড়োগুলো। এই মুহূর্তে কোনো রকম লবণ চিনি ব্যবহার করব না, আমি লবণটা পরে দেব, কিছু ভাজা হয়ে গেলে, কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর, নয়তো কুমড়োগুলো সেদ্ধ হয়ে ঘাটা ঘাটা হয়ে যাবে তরকারির মতো। এবার এইটা আমি একসাথে মাছ, পেঁয়াজ আর কুমড়ো সব নিয়ে ভাজবো। একটু হলুদ দিয়ে দিই, তাহলে ভাজাটা কালারটা খুব ভালো আসবে। ব্যাস, এগুলো দিয়ে আমি ভাজবো। আমি ঢাকা দেবো না, ঢাকা দিলেই কুমড়োটা সেদ্ধ হয়ে ঘাটা হয়ে যাবে।
কুমড়ো দিয়ে জল বেরিয়েছে, ওই জলে কুমড়োটা সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তারপর আমি দেব মিষ্টি আর লবণ। কুমড়ো দিয়ে যে জলটা বেরিয়েছিল ওটা শুকিয়ে গেছে, তাই আমি এখন লবণটা দিয়ে দিচ্ছি, কারণ লবণ দেওয়ার পরও কিন্তু একটুখানি জল ছাড়বে, সেটাও যাতে শুকিয়ে যায় তার জন্য আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য চিনি আর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা স্কিপ করা যায়, কারোর যদি পছন্দ না হয়, কেন শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, তাহলে লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারে। এবারে আবার আমি এটাকে ভাজবো ভালো করে এপিট ওপিট করে, কখনোই কিন্তু আমি ঢাকা দেব না। আবার আমি এটা খানিকক্ষণ ভাজবো। আমার তৈরি কুমড়ো আর চিংড়ি মাছ ভাজা। কোনো রকম জল ব্যবহারের মধ্যে হলো না, কুমড়োর জলে কুমড়োটা সেদ্ধ হয়ে গেল, ভাজা হয়ে গেল। নাও এবারে ভাতের সাথে খাও, ডালের সাথে খাও, অথবা রুটি পরোটার সাথে খাও। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর রেসিপিটা বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কেমন শেখালাম।